নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বাংলার বোধহয় সব থেকে অন্ধকারতম দিন আজ। আপনারা অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, হঠাৎ কি এমন ঘটল যে সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ আপনি অন্ধকারতম দিন হিসেবে এই দিনটাকে চিহ্নিত করছেন কেন? কেন করছি জানেন? আমি আপনাদের ছোট্ট করে একটু ব্যাখ্যা দেবো। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে জাস্টিস সৌমেন সেনের যে দ্বৈরথ চলেছিল kolkata হাইকোর্টে, যে অনভিপ্রেত ঘটনা ঘটেছিল এবং যার ফলে আমরা জানতে পেরেছিলাম একজন বিচারপতি তার নিজস্ব কক্ষে বসে একজন অভিযুক্তর বিরুদ্ধে অভিযুক্তর পক্ষ নিয়ে কিভাবে সওয়াল করে বলেছিলেন, একজন রাজনৈতিক নেতার উজ্জ্বল কেরিয়ার আছে, তার লাইভ স্ট্রিমিং করবেন না। আমি কার কথা বলছি আপনারা হয়তো জানেন, জাস্টিস সৌমেন সেন। তিনি জাস্টিস অমৃতা সিনহাকে সম্ভবত ভেকেশন বেঞ্চে যখন ভেকেশন পড়ছিল পঁচিশে ডিসেম্বর তার কক্ষে ডেকে পাঠিয়ে বলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা লম্বা পলিটিক্যাল উজ্জ্বল কেরিয়ার আছে, সেই উজ্জ্বল কেরিয়ারে কালো দাগ পড়ে যাবে, আপনি লাইভ স্ট্রিমিংটা করবেন না, তার নামে যে দুটো মামলা আছে ডিসমিস করে দিন। এবং পরবর্তীকালে জাস্টিস অমৃতা সিনহা জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে সেটা জানিয়েছিলেন এবং তারও পরবর্তীকালে আমরা জানতে পারলাম, গতকাল জানতে পারলাম জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি জাস্টিস অমৃতা সিনহা সমস্ত ব্যাপারটা kolkata হাইকোর্টের চিফ জাস্টিসকে লিখিতভাবে জানিয়েছিলেন এবং যেটা kolkata হাইকোর্টের চিফ জাস্টিস সূত্র ধরে শেষ পর্যন্ত সম্ভবত ভারতবর্ষের চিফ জাস্টিসের কাছ পর্যন্ত পৌঁছেছিল। তারপর বেরিয়ে গেছে এতগুলো দিন, গত বছর গত মাসের পঁচিশে ডিসেম্বর থেকে সাতাশে জানুয়ারি এক মাস ভারতবর্ষের চিফ জাস্টিসের তরফ থেকে জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি, এই প্রশ্নটা মনে জাগছে। এই প্রশ্ন দিয়েই আজকে বাংলার বার্তার এই প্রতিবেদন শুরু করলাম। যখন শুরু করছি তার কিছুক্ষণের মধ্যে বা ততক্ষণে হয়তো হয়ে গেছে যে সুপ্রিম কোর্টে পাঁচ সদস্যের একটা কনস্টিটিউশন বেঞ্চ তৈরি হয়েছে। কি নিয়ে? জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে জাস্টিস সৌমেন সেনের যে দ্বৈরথ হয়েছে, সিঙ্গেল বেঞ্চের সঙ্গে ডিভিশন বেঞ্চের যে মনোমালিন্য হয়েছে, সেইটা নিয়ে কনস্টিটিউশন বেঞ্চ তৈরি হয়েছে এবং তার একটা নোটিশ বিজ্ঞপ্তি অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার সুপ্রিম কোর্ট গতকাল জারি করেছেন, যেখানে দেখা যাচ্ছে five judge bench comprising honourable the Chief Justice Honourable Justice Sanjiv Khanna, Honourable Mister Justice B R Gavai, Honourable Justice Suryakant and Honourable Justice Aniruddha Bose has been constitu- constituted on সাতাশ এক দু হাজার চব্বিশ Saturday at ten thirty A M, অর্থাৎ সকাল সাড়ে দশটার সময় আজ সেই কনস্টিটিউশনাল বেঞ্চ তার হিয়ারিং করবে এবং সেই হিয়ারিংয়ে এই জাস্টিস সৌমেন সেনের সঙ্গে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির যে দ্বৈরথ হয়েছে সেই দ্বৈরথ নিয়ে তারা তাঁরা তাদের মতামতটা জানাবেন। আজকের আমাদের প্রতিবেদনে এই বিষয়টাকে নিয়ে এলাম এই কারণে, এটা বাংলার মানুষের জানা দরকার। প্রথম কথা হচ্ছে কনস্টিটিউশন বেঞ্চ একটা ডিসিশন হয়তো দেবেন যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কি ঠিক করেছেন না ভুল করেছেন। যদি ভুল করে থাকেন তাহলে তাকে অন্য রাজ্যে ট্রান্সফার করে দেওয়া হবে কিনা, কিংবা তার হাত থেকে সমস্ত ক্ষমতা কেড়ে নিয়ে তাকে নন জুডিশিয়াল কাজে লাগানো হবে কিনা, কিংবা তাকে সেন্সার করা হবে কিনা, কিংবা তার হাত থেকে যেসব পাওয়ারগুলো আছে সমস্ত কেড়ে নেওয়া হবে কিনা, কিংবা জাস্টিস সৌমেন সেনের ক্ষেত্রে কোনো একটা স্টেপ নেওয়া হবে কিনা, এইসব নানান বিষয় নিয়ে পর্যালোচনা চলছে। এতক্ষণে হয়তো আপনারা জেনেও গেছেন যে কী ব্যবস্থা নিল কনস্টিটিউশন বেঞ্চ। কিন্তু আজকে আমি কালো দিন হিসেবে চিহ্নিত করলাম কেন? করলাম এই কারণে। প্রথম কথা হচ্ছে যেটা, আমি আপনাদের কাছে আজকে একটা প্রতিবেদন শোনাবো, যেখানে দাঁড়িয়ে বঙ্গ টিভিতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য খুব মারাত্মক একটা কথা বলেছেন। সেই কথাটা আমাকে কিছুদিন ধরে ভাবাচ্ছিল, জানেন তো, বিশ্বাস করুন। তৃণমূল কংগ্রেস এ রাজ্যে পুলিশ, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন সমস্ত কিছু দখল করে নিয়েছে। kolkata হাইকোর্টে লোয়ার জুডিশিয়ারি দখল করে নিয়েছে। kolkata হাইকোর্টের নির্দিষ্ট কিছু বিচারপতিদের দিকেও তারা হাত বাড়িয়েছেন। বারবার আমরা আশঙ্কা করছিলাম, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সেই প্যান্ডোরা বক্সটা ওপেন করে দিয়ে দেখিয়ে দিলেন, জানিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন যে এক একজন বিচারপতিও তাদের কক্ষে বসে কি করেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কি বলেছেন আপনারা ইতিমধ্যে জানেন, সেটা নিয়ে আমি একটুখানি রিপিট করে নিই। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে শুনানিটা হচ্ছে লাইভ স্ট্রিমিংয়ে আপনি বন্ধ করুন বলে জাস্টিস অমৃতা সিনহাকে প্রেশার ক্রিয়েট করেছেন। এবং শুধু তাই না, তার একটা উজ্জ্বল পলিটিক্যাল কেরিয়ার আছে, একজন রাজনৈতিক নেতার হয়ে তদবির করেছেন তার কক্ষে বসে, এটা জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলেছেন। আমরা সে নিয়ে প্রতিবেদন এর আগে একাধিকবার করেছি, যেটা নিয়ে আমরা বলেছি যদি সত্যি অভিযোগ হয় তাহলে তো জাস্টিস সৌমেন সেনকে ইমপিচ করা উচিত। আবার বলছি, জাস্টিস সৌমেন সেনের এক মিনিটও ওই বিচারপতির চেয়ারে থাকার নৈতিক অধিকার নেই যদি সত্যি হয়। এবং যদি সত্যি হওয়ার পর আমরা যখন তন্ন তন্ন করে খুঁজেছি, দেখেছি জাস্টিস জাস্টিস অমৃতা সিনহা কিন্তু তিনি লিখিতভাবে জাস্টিস চিফ জাস্টিস পশ্চিমবঙ্গের রাজ্যের kolkata হাইকোর্টের চিফ জাস্টিসকে জানিয়েছিলেন তিনি সমস্ত ঘটনাটা। এবং আমরা যা খবর সংগ্রহ করেছি তাতে এদিন চিফ জাস্টিসের অফিস থেকে তাকে ফোন করা হয়েছিল জাস্টিস অমৃতা সিনহাকে গতকাল, এবং তার কাছে জানতে চাওয়া হয়েছিল জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যেটা অভিযোগটা করছেন সেটা কি ঠিক। জাস্টিস অমৃতা সিনহা যা বলেছেন সেটা হচ্ছে পরিষ্কারভাবে বলেছেন যে হ্যাঁ, যা অভিযোগ আছে তো সেটা ঠিক, আমি তো আপনাকেও লিখিতভাবে জানিয়েছি, চিফ জাস্টিসকে বলেছেন। ঠিক এই পরিস্থিতিতে চিফ জাস্টিস kolkata হাইকোর্ট সমস্ত ব্যাপারটা দিল্লির সুপ্রিম কোর্টে ঠেলে দিয়েছেন, যেখানে আবার মিস্টার রোহতগি, মিস্টার সিব্বাল, মিস্টার সিংভি তাদের প্রভাব দাপট সাংঘাতিক। এবং সেইখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত ফাইভ কনস্টিটিউশনাল বেঞ্চ হয়েছে, এবং সেই বেঞ্চ হয়তো কতগুলো রায় দেবে, হয়তো আজকেই এই প্রতিবেদন যেদিন পেশ করছি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কেরিয়ারের শেষ দিন হতে পারে, এরকম হতে পারে তাকে সেন্সার করা হতে পারে, অথবা এরকম হতে পারে যে তাকে অন্য কোনো রাজ্যে ট্রান্সফার করা যেতে হতে পারে, অথবা কোনো ক্ষেত্রে তাকে শাস্তিস্বরূপ তার হাত থেকে জুডিশিয়াল পাওয়ারটা কেড়ে নেওয়া যেতে পারে। কিন্তু আবারও এটা বলছি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ওপর যে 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 স্টেপই সুপ্রিম কোর্টের এই কনস্টিটিউশন বেঞ্চ নামিয়ে আনুন না কেন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কিন্তু বাংলার মানুষের কাছে ঈশ্বর হিসেবে চিরকাল পূজিত থাকবেন যতদিন তিনি এই পৃথিবীতে তার নশ্বর দেহ থাকবে। আমি এই কথাটা বলে আমি আজকে সুপ্রিম কোর্টে কি হয় সেটা নিয়ে একটা ছোট্ট ইনস্ট্যান্ট, ছোট্ট ঘটনা আমার কানে এলো। আমি আমি আজকে সংবাদ মাধ্যমে পড়ছিলাম যে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে সমস্ত কিছু চলে গেল। কোন কোনগুলো চলে গেল? দু হাজার চোদ্দো সালে দু হাজার চোদ্দো সালে যে টেট পরীক্ষা হয়েছিল সেখানে যে একটা ব্যাপক জালিয়াতি হয়েছিল, তার ভিত্তিতে দু হাজার ষোলোয় চল্লিশ হাজার রিক্রুটমেন্ট হয়েছিল এবং দু হাজার কুড়ি সালে আরও ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট হয়েছিল। এই টোটাল সংখ্যাটা সব মিলিয়ে গিয়ে যেটা দাঁড়াচ্ছে, আমি সেই সংখ্যাটা আপনাদের বলছি। দু হাজার ষোলো কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল প্রকাশ সংক্রান্ত কোনো মামলা আপাতত kolkata হাইকোর্টের এক বিচারপতির বেঞ্চ শুনতে পারবে না। কোনটা? দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণদের মধ্যে প্রায় বিয়াল্লিশ হাজার, আমি সংখ্যাটা চল্লিশ বলেছিলাম, দু হাজার চোদ্দোয় টেট উত্তীর্ণ বিয়াল্লিশ হাজার এবং দু হাজার ষোলো সালের ক্ষেত্রে সেটা ষোলো হাজার পাঁচশো দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ সব মিলিয়ে সব মিলিয়ে প্রায় আটান্ন হাজার পাঁচশো যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিক্রুটমেন্ট জালিয়াতিতে সমস্ত তথ্য আদালতের কাছে আসার পর জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন, অর্থাৎ কে কিভাবে কত নম্বর পেয়েছেন ডিটেল লিস্টটা বার করুন। সেটাকে আটকানোর জন্য সেদিনকে এই এই চাকরি প্রার্থীরা যাদের যাদের প্যানেল প্রকাশের কথা হয়েছিল এবং স্কুল সার্ভিস কমিশন, এরা সবাই মিলে চলে গিয়েছেন এই সৌমেন সেনের বেঞ্চ। আজকে খোঁজ নিয়ে দেখলাম, গতকাল খোঁজ নিয়ে দেখলাম, সেই সৌমেন সেন প্যানেল প্রকাশ করা যাবে না বলে একটা স্টে অর্ডার দিয়েছেন। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ক্ষোভ যন্ত্রণার কারণটা বুঝেছেন তো? এর আগে প্যানেল প্রকাশ, আরে একটা পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষার কে কত নম্বর পেয়েছে সেই প্যানেলটা প্রকাশ্যে আসুক, জাস্টিস গাঙ্গুলি তার নির্দেশ দিয়েছেন, সেটাকে এই জাস্টিস সৌমেন সেন কয়েকদিন আগে স্টে অর্ডার দিয়েছেন। সেটা আমরা এতদিনে ভুলে গেছি, কিন্তু আমার মনে হলো একটু খোঁজ নেওয়া দরকার। আদালত থেকে খোঁজ নিয়ে দেখলাম এই জাস্টিস সৌমেন সেনের ঘর থেকে এই আটান্ন হাজার পাঁচশো যাদের প্যানেলের মেধা তালিকা প্রকাশ করতে বলেছিলেন তাদের সেইটাকে স্টে অর্ডার দিয়ে দিয়েছেন এবং বলেছেন সিঙ্গেল বেঞ্চ বিচার করুক, কিন্তু এই প্যানেল আর প্রকাশ করা যাবে না এখন, আপাতত ইন্টারিম স্টে অর্ডার। বুঝতে পারছেন তাহলে অঙ্কটা? আমি নতুন করে বলছি না, ব্যাখ্যায় যাচ্ছি না। এই জাস্টিস সৌমেন সেন সেনকে স্টে অর্ডারটা দিয়েছিলেন। এরপর কি হলো? এরপর সুপ্রিম কোর্টে চলে গেলেন সাইলেন্টলি যারা এই আটান্ন হাজার পাঁচশোর যারা উকিল সরকার থেকে অ্যাপয়েন্ট করা এবং স্কুল সার্ভিস কমিশন, এবং যারা মামলা করেছেন যে এদের বেআইনি নিয়োগ আছে অনেক, তাদের না জানিয়ে সুপ্রিম কোর্টের দুজন বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়া, বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়ার ঘরে একটা মামলা করে দিলেন। এবং সেই মামলায় যারা মামলা করেছিলেন এদের কারুর কারুর চাকরি যাওয়া উচিত, কারণ তার বেআইনিভাবে রিক্রুটমেন্ট করেছে, সেইখানে তিনি কি রায় দিলেন দেখুন। সেখানে বললেন আপাতত kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই মামলা শুনবে না, এই বিচারপতি অভয় এস ওকা, বিচারপতি উজ্জ্বল ভুইয়া। ভাবুন, যারা মামলা করেছেন তাদের না জানিয়ে স্কুল সার্ভিস কমিশন আর যাদের যাদের চাকরি চলে যাওয়ার কথা অনেকের, তারা মিলে মামলা করে একটা অর্ডার বার করে নিয়ে চলে এলেন সাইলেন্টলি।
এবং এটা নিয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রশ্ন করেছেন, হচ্ছেটা কি? বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার আর কোন লেভেলে নামছে পুরো ব্যাপারটা? কাউকে জানানো হলো না, উপর থেকে একটা অর্ডার বার করে নিয়ে সিঙ্গেল বেঞ্চ শুনতে পারবে না বলে একটা অর্ডার বার করে নিয়ে চলে আসা হলো। একে তো সৌমেন সেন ডিভিশন বেঞ্চ সে অর্ডার দিয়েছিল, আবার সুপ্রিম কোর্টে গিয়ে আরেকটা অর্ডার বার করে নিয়ে চলে এলো। তৃণমূল কংগ্রেস কীভাবে বিচার ব্যবস্থার মধ্যে ঢুকে পড়েছে এটা বোধহয় একটা উদাহরণ। আমি কথা বাড়াবো না, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই নিয়ে তাঁর ক্ষোভ যন্ত্রণা বঙ্গ টিভিকে কী বলেছেন টুকরো প্রতিবেদন শুনুন। তার গলার অবস্থা খারাপ, তাও তিনি বলেছেন কি বলেছেন শুনুন।
তারা অপচয় করছেন। আরও তো একটা কেলেঙ্কারি হয়েছে, আমি দেখলাম আজকে খবরের কাগজে, আমি যে সুপ্রিম কোর্টে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন প্রাথমিক, তারা সুপ্রিম কোর্টে চলে গেলেন এবং সেখানে স্কুল সার্ভিস কমিশন তারা হাজির হয়ে গেলেন কোনো নোটিশ ছাড়াই, এবং হাজির হয়ে গিয়ে দুপক্ষ মিলজুল করে একটা অর্ডার আদায় করলেন। এ কি হচ্ছে কি? গোটা তৃণমূল দলটা দুর্নীতির সঙ্গে এমনভাবে যুক্ত হয়ে পড়েছে, তারা গোটার বিচার ব্যবস্থা থেকে প্রহসনে পরিণত করছেন। এর বিরুদ্ধে তো সকলের রুখে দাঁড়া দরকার, বিশেষ করে গণতান্ত্রিক মানুষের সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ হওয়া দরকার। এটা কি হচ্ছে? দুর্নীতি হয়েছে, তদন্ত হবে, তদন্তে ভয় কিসের?
শুনলেন আপনারা বিচার ব্যবস্থার ম্যানেজমেন্টটা, এটাও একটা ম্যানেজমেন্ট। তৃণমূল কংগ্রেস সর্বত্র খেয়ে নিয়েছে, সর্বত্র। আইএসদের খেয়েছে, আইপিএসদের খেয়েছে, ডাব্লিউবিসিএসদের খেয়েছে, ক্লারিক্যাল লেভেলে খেয়েছে, বা পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন খেয়ে নিয়েছেন, সমস্ত কিছুর মধ্যে ঢুকে পড়েছেন, বিচারপতিদের মধ্যেও ঢুকে পড়েছেন। অজস্র উদাহরণ, কত বলবো। লোয়ার জুডিশিয়ারি তো পারচেসড, বললে রাগ করবেন কেউ কেউ, লোয়ার জুডিশিয়ারি মারাত্মকভাবে ইনফ্লুয়েন্স করে পোস্টিং, প্রমোশন, বিভিন্ন কায়দা কারবার করে সেটা রাজ্য সরকারের হাতে তারা নিয়ন্ত্রণ করে নিয়েছেন। আমি আজকের প্রতিবেদন শেষ করবো আরেকটা অডিও বার্তা দিয়ে, যে অডিও বার্তাতে বিকাশবাবু খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটা বুঝিয়েছেন যে কি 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 করেছেন। মানে জাস্টিস কৌশিক চন্দ্রর কথা বলছিলেন, বলছেন জাস্টিস কৌশিক চন্দ্র সবে তখন জজ হয়ে গেছেন, তখন তার ঘরে একটা মামলা গেছে, তার পেছনে লেগে গেলেন। এবং সেই মামলায় আপনার মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ লাখ টাকা ফাইন হয়েছিল, গুটি গুটি পায়ে পাঁচ লাখ টাকা ফাইন সম্ভবত জমা করেছেন কি করেননি এখনও জানি না, ফাইনটা ইম্পোজ হয়েছে, সেটাকে কিন্তু আর চ্যালেঞ্জ করতে চাননি। এটা তো হলো একটা দিক। জাস্টিস রাজাশেখর মান্তার কথা বলেছেন, সেটা তো আমরা বারবার বলি। kolkata হাইকোর্টের চিফ জাস্টিসের কাছে আমাদের প্রশ্ন, জাস্টিস রাজাশেখর মান্তার ঘরের সামনে যারা দিনের পর দিন ধরে বসে অসভ্যতা করেছেন, যারা যারা তার বাড়ি বাইরে পোস্টার নিয়েছেন, তার কোনো একজন অপরাধীকেও চিহ্নিত করে তার শাস্তি হয়নি কেন? এটাতেই তো তৃণমূল কংগ্রেসের উৎসাহ উদ্দীপনা বাড়ে। জাস্টিস সব্যসাচী ভট্টাচার্যের কাছে প্রশ্ন, আপনি না বলেছিলেন যে হলদিয়ার সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন জুডিশিয়ারি সম্বন্ধে কথা বলেছেন, কৌস্তভ বাগচি আইনজীবী যখন মামলা করেছিলেন, আপনি বলেছিলেন যে মামলা গ্রহণ হবে না, তার কারণ মামলা আমি ডিসকার্ড করে দিচ্ছি, তার কারণ আদালত তো ঠুনকো জায়গা নয় যার সম্বন্ধে কিছু অভিযোগ জানলেই জানালেই সঙ্গে সঙ্গে সেটা ভেঙে পড়বে।
সেখান থেকে তো উৎসাহ উদ্দীপনা পেয়েছে। দিনের পর দিন, দিনের পর দিন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অমৃতা সিনহা, দিনের পর দিন এদের আক্রমণ করে দেওয়া হয়েছে। Justice Joy Sengupta, justice Biswajit Basu, justice Rajshekhar Mantha, কত নাম বলবো, প্রত্যেককে বারবার করে আক্রমণ করা হয়েছে যে আমাদের চুরি ধরা চলবে না, আমাদের চুরি ধরা চলবে না, আমরা বড় চোর হতে পারি, আমরা বড় ডাকাত হতে পারি, আমরা আমরা নির্বাচনে জিতেছি, আমাদের লুট করার অধিকার আছে, কে আপনাদের ক্ষমতা দিয়েছে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার? জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি একাই শুইয়ে দিয়েছেন এন্টায়ার প্রেসিডেন্সি জেলের শিক্ষা দপ্তরকে। আজকে সেই মানুষটাকে শাস্তি দেওয়ার জন্য কনস্টিটিউশন বেঞ্চ না, আমাদের প্রশ্ন থাকবে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির গায়ে যদি কোনো রকম আঁচড় পড়ে, আমাদের প্রশ্ন থাকবে তাহলে জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে এই কনস্টিটিউশনাল বেঞ্চ কি শাস্তির ব্যবস্থা করে? দু বছর ধরে তার ট্রান্সফার অর্ডার কি কোন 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 অঙ্কে আটকে থাকে? আমাদের প্রশ্ন থাকবে ঠিক একই অঙ্কে আমাদের প্রশ্ন থাকবে জাস্টিস সৌমেন সেন কি করে জাস্টিস অমৃতা সিনহাকে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে ওই ধরনের কথাবার্তা বলার পরও যেটা লিখিতভাবে জাস্টিস অমৃতা সিনহা চিফ জাস্টিসকে জানিয়েছে, তার জাস্টিস সৌমেন সেনের গত এক মাসে তার বিরুদ্ধে chief justice of West Bengal, chief justice of the country কেন ব্যবস্থা নেয়নি? প্রশ্নটা থাকবে, আমরা প্রশ্নটা করব আগামী দিনে, বারবার প্রশ্ন করব। জুডিশিয়ারিকে প্রশ্ন করার অধিকার আমরা হারাতে চাই না, তাদের সম্মান করি, তাদের শ্রদ্ধা করি, তো তাদের সমস্ত রায়কে মেনে নেবো, কিন্তু তাদের তাদের রায়গুলো নিয়ে যে রায়টা দিচ্ছে না সেটা নিয়ে প্রশ্ন করবো। যেমন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কোন কোন পাটিগণিতে, কোন বীজগণিতে ডিএ মামলা চোদ্দ মাস ষোলো মাস ধরে ডেফার্ড হয়, আর ভাইপো গেলেই পরের দিনই একটা করে হিয়ারিংয়ের সুযোগ পেয়ে যায়। মাননীয় চন্দ্রচূড় সাহেব, মহামান্য বিচারপতি, আপনার প্রতি অপরিসীম শ্রদ্ধা রেখে, সংবিধানের প্রতি শ্রদ্ধা রেখে, জুডিশিয়ারির প্রতি শ্রদ্ধা রেখে জানতে চাই, ডিএ মামলা চোদ্দ মাস ষোলো মাস কোন অঙ্কে দিনের পর দিন ডেফার্ড হয় সেটা নিয়ে তো কোনোদিন কোনোদিন দেখি না চিফ জাস্টিসের তরফ থেকে বা সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো রকম কোনো কোনো রকম উদ্বেগ, উৎকণ্ঠা, যেখানে লক্ষ লক্ষ মানুষের, যারা রিটায়ার্ড মানুষ, পেনশনার, তাদের ভবিষ্যৎ জড়িত, আর একজন ব্যক্তি বিশেষ তাঁর রাজনৈতিক ইপসা লক্ষ্য পূরণের জন্য সুপ্রিম কোর্টে কনস্টিটিউশনাল বেঞ্চ বসাতে হচ্ছে। ভালো, আমরা সমস্ত কিছু মাথা পেতে মেনে নেব, কিন্তু যা হবে তার দিকে লক্ষ্য রাখবো। এবং আবারও বলছি, আজকে বাংলার মাটিতে একটা অন্ধকারতম দিন, আর জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আপনার বিরুদ্ধে যদি কোনো রকম ব্যবস্থা কনস্টিটিউশন বেঞ্চও নেয়, আমরা তাকে শ্রদ্ধা জানিয়েও বলছি, আপনি অমরত্ব লাভ করেছেন ইতিমধ্যেই। তার কারণ আপনি যে প্যান্ডোরা বক্স খুলে দিয়েছেন, সেই প্যান্ডোরা বক্সে আমরা জানতে পেরেছি একজন বিচারপতি কিভাবে তার ঘরের মধ্যে বসে কোনো একজন রাজনৈতিক নেতার হয়ে তদবির করেছেন, কিসের স্বার্থে, কিসের বিনিময়। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো সরাসরি তাকে বলেছেন দুর্নীতির মধ্যে জড়িয়ে যাননি, জাস্টিস সৌমেন সেন দুর্নীতি করেছেন। আসুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেই বঙ্গ টিভিতে একটা তার ভাঙা গলায় এই সংক্রান্ত কিছু বক্তব্য রেখেছেন, যেটাও আজকে এই অন্ধকারতম দিনে বাংলার মানুষের শোনা দরকার।
বিচারপতি সৌমেন সেনকে আমি যতটুকু জানি তার কাছ থেকে এটা আশা করা যায় না। দুর্ভাগ্যজনক বললাম তো, অত্যন্ত দুর্ভাগ্যজনক। কোনো মামলার ক্ষেত্রেই যখন একজন বিচারপতি সেই মামলা শুনছেন, অন্য কোনো তৃতীয় ব্যক্তির সে ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করা উচিত না। যদি হয়ে থাকে, আদৌ যদি অভিযোগ সত্য হয়, সেটা খুবই খারাপ এবং হয়তো এর সত্যতা আছে, সেজন্যেই মাননীয় প্রধান বিচারপতি মামলা শুনানির যে লিস্ট সেটাকে পরিবর্তন করেছেন। না, দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন, যুক্ত হয়ে পড়েছেন বলবো না, দুর্নীতি করেছেন পরিকল্পনা করে। এখন যেহেতু বিচারপতিরা বিচার করে এই দুর্নীতির পর্দা খুলে দিচ্ছেন, তাতে ওদের পক্ষে অসুবিধে হচ্ছে। ওরা হয়তো কোনো কারণে কারো মারফত বিচারপতি সৌমেন সেনকে বলেছেন, বিচারপতি সৌমেন সেন হয়তো একটু তাদের প্রতি দুর্বলতাবশত এই কথা বলেছেন। বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা তো ধারাবাহিকভাবেই হচ্ছে। বিশেষ করে দু হাজার এগারো সালে mamata ক্ষমতায় আসার পর তিনি ধারাবাহিকভাবে বিচারপতিদের উপর আক্রমণ করেছেন এবং বিভিন্ন সভায় তিনি বিচারপতিদের সরাসরি বলেছেন, আপনারা দেখবেন যেন বিষয়টা না হয়। তিনি দুর্নীতিমূলক নিয়োগকে বৈধতা দেওয়ার জন্য আদালতে আবেদন করিয়েছেন এবং সে বিচারপতি মানেননি বলেই তার বিরুদ্ধে এত ক্ষোভ। যখন ওর নির্বাচনী মামলা কৌশিক চন্দ্রের ঘরে এলো, বেচারা কৌশিক চন্দ্র তখন সবে নতুন জজ হয়েছেন, মামলা শোনেন উনি, কিন্তু কেন ওই ঘরে মামলা গেছে সেই জন্যে তৃণমূল কংগ্রেস পরিকল্পনা করে তাদের আইনজীবীদের রাস্তায় নামিয়ে দিলেন, তাদের অনুগামী আইনজীবী, যাদের আনুগত্য আইনের সংবিধানের থেকেও নেত্রীর প্রতি বেশি, তারা রাস্তায় নামলেন, মিছিল করলেন, অসভ্যতা করলেন। তারপর দেখেছি আমরা বিচারপতি মান্থাকে নিয়ে তারা কি অসভ্যতা করেছেন। আমরা এটাও দেখেছি তারা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অমৃতা সিনহা তাদের নিয়ে অসভ্যতা করেছেন। যারাই মামলা শুনবেন, যারাই স্বাধীনভাবে রায় দেবেন, তাদের বিরুদ্ধেই ওরা পরিকল্পনা করে এইসব করেন। ওদের লক্ষ্য হচ্ছে যে এইসব করলে পরে বিচারপতিরা একটু ঘাবড়ে যাবেন, কারণ তারাও তো এই সামাজিক জীব, তাদের তো পরিবার প্রতিপালন করার জন্য শহরেই থাকতে হয়। সুতরাং তাদের মনে একটা ভীতির সঞ্চার যদি তৈরি করা যায়, সেই চেষ্টা তো শাসক দল করেই।